আল্লাহ পাকের দরবারে একজন একজন করে হাজির হতে হবে আল্লাহ পাক বলেছেন আমার কাছে একজন একজন আসবা মুর্দাবাদ জিন্দাবাদ দিয়া স্লোগান দিয়া মিছিল করিয়া আল্লাহর দরবারে যাওয়ার কোন উপায় নাই আল্লাহ আর তার বান্দা আল্লাহ প্রশ্ন করবে বল এই সব কাজ করছিস কিনা আল্লাহর কাছে জবাব তো কি কঠিন হয়ে যাবে সেদিন এই জন্য আল্লাহ রসুল তিনি নিজে এই দোয়া করতেন আল্লাহ আল্লাহ তুমি আমার সহজ হিসাব নাও তো রসুল্লাহ যদি সহজ হিসাব চান তাহলে আমাদের উপায় কি আল্লাহ তুমি আমাদের সহজ হিসাব নিও রসুল্লাহকে প্রশ্ন করা হয়েছে হুজুর সহজ হিসাব কি হুজুর বলেছেন আল্লাহ যাকে মাফ করতে চাইবেন তাকে একটা পর্দার আড়ালে নিয়ে যাবেন জিজ্ঞেস করবে এই বান্দা এইসব কাজ করছো এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয় তো অস্থির হয়ে যাবে কেন্দ্রে পাগল হয়ে যাবে আল্লাহ করিবেন চি আমার মাফ করে দাও আল্লাহ পাক তার জবানের সমস্ত পাপের কথা শুনে সে যখন অনুতপ্ত হয়ে কাঁদতে থাকবে আল্লাহ বলবেন যা মাফ করে দিলাম জান্নাতে এইটা হচ্ছে হিসাবে আছি আল্লাহ হুন্না আল্লাহ হাস এমনি হিসাবে গেছি

আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দিনা পাওনা আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণই আছি সেই ঋণ পরিষদের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিষদের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে তা আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছো আমার চোখ দিয়েছ মুখ দিয়েছ কান দিয়েছ স্বাস্থ্য দিয়েছ বউ দিয়েছ বাচ্চা দিয়েছ টাকা দিয়েছ আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি সব তো শোধ করে দিয়েছো কিন্তু তোমার দেনা তবে কিছুই শোধ করতে পারে তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে মাবু সেই পথটা হলে তুমি আবার ভাপ করে দাও